আপনার লাইপুরা থানা পাড়াতিলিয়নার মধ্যনগর শাখা নদীর মধ্যে আছে। জাল্লারা যে জায়গার মধ্যে সারা রাত্র মাছ ধরা আইসা ধরা বিক্রি করার জন্য নেওয়া যায়। দেখেন কি অসাধারণ মাছ আজকে ওরা ধরেছে।
ওখানে আমি পানিতে পড়ে চারটা।
আচ্ছা, আপনারা আল্লাহ দিলে ভালো সুন্দর সুন্দর মাছ দেওয়া পাইছেন।
সুন্দর মাছ হইতে পারে।
এটা কোন নদীর মাছ?
এটা হইলো তিতাস নদীর মাছ,
মাছ তো দেখতে খুব অসাধারণ। এটা কি আপনারা ইয়া ধরছেন কয়টা বাজে?
ধরছি আমরা এই মাঝরাতের মধ্যে, অর্ধেক রাইতে আর কি।
কি দা ধরছেন? জাল দা?
জালদা
এটা আপনার কতটা কেজি মন বিছুন যাইব?
মনে হয় আঠারোশো উনিশ দুই হাজার বিক্রি হয়েছে।
আর কি মাছ পাইছে? আল্লাহ দিলে সুন্দর মাছ পাইছেন আল্লাহ দিলে।
হ্যাঁ দেন না,
আপনারা এই মাছ নিয়ে বেচেন কোন? এই এন যে ব্যাপারে আর নাকি লাইফেরও নিয়ে যায়?
না, এখানে বেশি আমরা এই ব্যাপারে যাইছে আর
হ্যাঁ দেন না
রে মামন মামন কোন কো
বেটা লাইক কমেন্ট শেয়ার সবাই হইতেই মানে কথা
ইয়া কি
ভাই, হ্যাঁ
কইতে না।
দিয়ে বেচেন নাকি আমরা আপনার চুক্তি বেচালাইন?
এটা ভাই, হ্যাঁ
চুক্তি বেশি আমরা কেজি হিসাবে বেশি, কেজি দুই হাজার আর চুক্তি চুক্তি হইব।
দেখেন আজকে আর দুইজনে আপনার আল্লাহ দিলে কতগুলো মাছ ধরছে রাত্রে বলে আর এই মাছগুলো ধরে সঙ্গে করছে। দেন অসাধারণ মাছ দেখতে। আশা করি আপনাদের যদি মাছগুলো দেখা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী অসাধারণ মাছের ভিডিও দেখার জন্য একটি সাবস্ক্রাইব করবেন। আরও নৌকা আছে, দেখি আরও কি মাছ পাইছে। এই যে দেখেন আরেকটা নৌকার মধ্যে আসলাম, দেখি আর কি মাছ পাইছে।
আমার ভাগ্যের কথা কোন
কেউ বাইক না বেটা, আপনারা বেশি মাছ পাইছেন না দেয়া যা
না, আমরা বেশি পাইছি না।
তো ওই হারা দি কোন নদীত গেছে, হারা দি অনেক মাছ পাইছে আল্লাহ দিলে আজকা।
হারা গেছে তিতাস নদীত, আমরা গেছি যমুনাত।
হ, সব গাঙ্গে তো এক সমান মাছ দেয়া যায় না, কিন্তু আপনারা ফুড়ি মাছগুলান তো বালা সুন্দর দেখতে দেয়া যা।
হুম,
একটা বল মাছও পাইছে না।
ওই যে বল একটা পাইছি।
মাছকে আপনারা এই সবসময় এভাবে মাছ ধরতারেন না?
হ্যাঁ, আমি সবসময় ভাবে ধরি আল্লাহ দিলে।
একবারে নদীর তাজা মাছ আপনারা দেখতাছেন। আশা করি নদীর তাজা মাছ অনেকেরই দেখতে অনেক ভালো লাগে। সবসময় যদি নদীর তাজা মাছ ভালোবেসে থাকেন, আশা করি আমাদের ইউটিউব চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করবেন, যেমন পরবর্তী নদীর অসাধারণ মাছ আপনারা দেখতে পান।
এই দেন, এই দেন কি মাছ।
আপনারা গুড়া মাছ শুধু ইলি পাইছেন হ্যাঁ?
গুড়া এডি কোনো অন্য মাছ নেই।
দৈনিক আপনারা কেমন টাকা বেচতে পারেন? চার পাঁচ হাজার নাকি আর বেশি?
এরকম ওই মোটামুটি আর কি।